ক্ষমতা আপনারে বাঁচাতে পারবে না আপনারে বাঁচাতে পারে একজন চিৎকার করে বলেন তিনি কে এজন তুফান যখন শুরু হয় জলোচ্ছ্বাস যখন শুরু হয় ঘূর্ণিঝড় যখন শুরু হয় সিডর যখন শুরু হয় বন্যা যখন শুরু হয় তখন বোঝা যায় আল্লাহ কারে কয় ভূমিকম্প হলে বাঁচার জন্য সব দেয় দৌড় টেলিভিশনের কিছু লাইভ প্রোগ্রাম দেখলাম উপস্থাপক দৌড় অতিথিও দূর দেখেন নাই লাইভ ব্রডকাস্টিং হচ্ছিল কি সরাসরি সম্প্রচার যখন দেখা যাচ্ছে চেয়ার কাঁপতেছে উপস্থাপক দৌড় আর মেহেমানরা বইসা আছে মাইক নিয়ে কিছুক্ষণ পরে আরো কাঁপা বেড়ে গেল মেহেমানো দৌড় কথা কম বিশতলা তিরিশ তলা দামি দামি বিল্ডিংগুলোর ফ্ল্যাটের ভেতরে যারা থাকে তুফান শুরু হলে দেয় দৌড় কথা কম বারাটিয়া দৌড়ায় বাড়িওয়ালারা দৌড়ায় না নিজের বাড়িতে ওই জন্য দৌড় দেন নাকি ভূমিকম্প হইলে ভাড়াটিয়া ওদর বাড়িয়ালা ওদর র্যাবের প্রধান দোর পুলিশ প্রধান দোর শুধু প্রেসিডেন্ট আর মাননীয় প্রধানমন্ত্রী দৌড়ায় না কথা কর বাসার জন্য সব দৌড় কক্সবাজারে যখন জলোচ্ছ্বাস হয় মহেশ খালি দ্বীপে যখন তুফান হয় টর্নেডো হয় জলোচ্ছ্বাস হয় গৌতম বুদ্ধের অনুসারী যেই বুদ্ধ ধর্মের লোকেরা আছে বুদ্ধ পাদ্রীরাও নেমে নেমে জিকির করা শুরু করে দেয় কার সবাই তখন পড়ে আলাইহু আসালাম বিপদে পড়লে বুঝা যায় আল্লাহ কারে কয় আমি একবার বিপদে পড়ছি বরিশাল গিয়েছিলাম বাসে ফিরে আসতেছি লঞ্চে ওই লঞ্চে তুফান হয়েছিল তখন বুঝলাম যে কি ভয়ঙ্কর অবস্থা ওই লঞ্চের সবাই আস্তিক নাস্তিক মুসলমান হিন্দু সবাই জিকির করা শুরু করে দিচ্ছে আল্লাহ সুমান না লঞ্চ যখন কেঁপে ওঠে সবাই বলে বাঁচাম কে বাসাইব ওকে হুজুর আমনে বাঁচান আমি বললাম তাইলে আমারে এ বাসাইব কেডা তাই আল্লাহ আল্লাহ ছাড়া বাঁচাতে পারে কেউ আমরা মাঝে মাঝে বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে যখন প্রোগ্রামে যাই এত দূরত্ব থাকে আমরা কারে ড্রাইভিং করে যে প্রোগ্রামে অংশগ্রহণ করা সম্ভব হয় না ফলে আমরা মাঝে মাঝে সিভিল এভিয়েশনের যে আভ্যন্তরীণ বিমানবন্দরের বেসামরিক বিমান যেগুলো চলাচল করে প্যাসেঞ্জার প্লেন এগুলো ইউজ করি ঢাকা থেকে এগুলো চলে সৈয়দপুরে যায় কিছু রাজশাহীতে সিলেটে চিটাগাঙ্গে যায় যশোর এয়ারপোর্টে যায় এবং কক্সবাজারে যায় তো আমরা তো এগুলোতে যখন চড়ি মাঝে মাঝে কিছু এয়ার হোস্টেজ আসে এরা খুবই সুন্দরী বিউটিফুল লেডি এদেরকে সাজিয়ে ওইভাবে আনা হয় এদের আবার কয়েকটা বাচ্চা টাচ্চা হয়ে গেলে এদেরকে চাকরিতে রিক্রুট করে না কারণ এদের সৌন্দর্যটা ইপুজি এই সুন্দর ড্রেস নিয়ে এরা আমাদেরকে খাবার সার্ভ করে আর বিমানটা যখন আকাশের দিকে উঠতে থাকে তখন বলে ভদ্র মহিলা ভদ্র মহোদয়গণ আপনাদের সিট বেল্টটি বেঁধে নিন এখনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে 14000 ফুট উপর দিয়ে এটা চিরাগাঙ্গে পৌঁছবে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার সুবহানাল্লাযী সখারা lana hadha wama kunna lahu muqrinin ইন্না ila rabbina la দেখতে সুন্দরী লিপস্টিক মেরে ডিজাইন করে মেইকা আপনি সুটেড বুটেড হয়ে এসেছে কিন্তু যখনই বিমানটা চোদ্দ হাজার ফিট উপরে ওঠে তখন তার মুখ দিয়ে বেরোয় লহাক পা কারণ সেও ভালো করে জানে এই চোদ্দ হাজার ফিট উপরে আমার আম্মা নাই আমার আম্মা নাই মাননীয় প্রধানমন্ত্রী নাই পুলিশ নাই র‍্যাব নাই এই হাওয়ার উপরে বিমানটা চলে ওখানে কেউ আমারে বাঁচাতে পারে না একজন ঝোলা চিল্লা তিনি কে তখন তারাও বাধ্য হয়ে পড়ে লহাক পা তবে বুঝে গেল আমাদের কোন ক্ষমতা মমতা কিছু নাই আসল ক্ষমতার মালিক একজন চিল্লায় বলেন তিনি কে আল্লাহ সে আল্লাহ বললেন জবারকাল্লাজি বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা ক্ষমতাকার হাতে সব ক্ষমতার মালিক আল্লাহ তবে আমাদেরকে আল্লাহ কিছু ক্ষমতা দিয়েছে এটা লিমিটেড এটা কি যেমন এই যে মাননীয় প্রধানমন্ত্রী ওনার দল নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে যে ক্ষমতায় আসেন কয় বছরের মেয়াদে কোনো কোনো দেশে ক্ষমতা আসে দশ বছরের মেয়াদে আসে না নাই আল্লাহ আসছে কয় বছরের মেয়াদে তিরিশ বছর চল্লিশ বছর আল্লাহর ক্ষমতার মেয়াদ একশো বছর এরপরে রিনিউ করা লাগবে এটা কথা বলেন আল্লাহ বলেন হুয়াল ওয়াল ওয়াল্লা খোঁ আবিকুল্লি শাইইন আলী আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপন ঠিক না প্রথমে আল্লাহ আল্লাহ শেষেও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ সবাই পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ শেষেও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গায়ে গুনোগান্তরে না মে গায়ম রোগাই দা আলা হাম দে ভারি দা আলা হাম দে ভারি দা আলা হাম দে ভারি দা আলা সবানালাহ আল্লাহ বলে আমার ক্ষমতা তোদের মতো পাঁচ বছরের মেয়াদে না দশ বছরের মেয়াদে না 20 বছরের তিরিশ বছরের মেয়াদে না আমি চিরকালের জন্য ক্ষমতার চেয়ারে বসা চিরকালীন মেয়াদ সৃষ্টির সূচনা রাখ থেকে তিনি আছে। অনাদিকাল পর্যন্ত তিনি থাকবেন তার ক্ষমতার মেয়াদ আনলিমিটেড মেয়াদ চিৎকার করে বলেন ঠিক না আবার পৃথিবীর অনেক দেশে দেখবেন ডেমোক্রেটিক সিস্টেমে আমাদের দেশেও তো গণতান্ত্রিক সিস্টেমে ভোটা ভুটির মধ্য দিয়ে ক্ষমতা আসে না যাদেরকে ভোট দেওয়া হয় বেশি তারা ক্ষমতায় চলে যায় আল্লাহ তো ভোটে আসছে ক্ষমতায় কথা কন তো কেমনে আসছে কারসুপি করে কথা বলেন আল্লাহ ভোটে আসা লাগে নাই কেউ তাকে ভোট দেয়া লাগে আবার অনেক দেশে আছে মনার সিস্টেম রাজতন্ত্র রাজার পুলা রাজা আল্লাহর বাপ ছিল রাজা এই জন্য আল্লাহ রাজা কথা বলেন না আল্লাহ রাজতন্ত্রের সিস্টেম আসে নাই আবার অনেক দেশে আছে ডিকটেটরশিপ একবার ক্ষমতা পাইলে মাগারসে আর সারে না আছে না নাই বিশ বছর তিরিশ বছর চলতেই থাকে আছে না নাই আল্লাহকে এই সিস্টেমে আসছে আল্লাহর ক্ষমতার সাথে পৃথিবীর কারো ক্ষমতার কোনো মিল নাই চিৎকার করে বলেন ঠিক না আবার অনেক দেশে কোয়ালিশন করে ক্ষমতায় যেতে হয় জোট করে জোটের রাজনীতি এদেশে আছে না নাই সাইড দলীয় জোট দশ দলীয় জোট চোদ্দ দলীয় আঠারো দলীয় বিশ দলীয় মহাদলীয় মহাজোট সামনে হবে মহা মহাজোট কথার কথা ঠিক কিনা বলেন তো আল্লাহ কিরকম জোট করে আশা লাগছে কথা বলেন তার মানে আল্লাহর ক্ষমতা আমাদের ক্ষমতা এক নয় আবার পৃথিবীর অনেক দেশে গণ অভ্যুত্থানের মাধ্যমে অনেককে ক্ষমতা থেকে না হয় ঠিক কিনা গণ অভ্যুত্থান হয় না সেনাবাহিনীরা কু করে না মিলিটারি কু করে ক্ষমতা থেকে নামায় তো আমরাও যদি আল্লাহর বিরুদ্ধে একটা আন্দোলন করি আল্লাহ তো নেমে যাবে না মানা যাবে না আচ্ছা আমরা পারলাম জিনেরা যদি আমাদের সাথে যোগ দেয় মানুষ জিন ভাই ভাই আল্লাহ রক্ষা নাই কথা বলেন তাও পারা যাবে না ফেরেস যদি কয় আমরাও মানি না তাইলে তো শেষ আল্লাহর কদি আল্লাহ বলে গোটা বিশ্বের সবাই মিলে যদি আমার বিরুদ্ধে আন্দোলনে নেমে যাস আমার ক্ষমতার বিরুদ্ধে যদি মিছিল দেয়া শুরু করে দিই আমার ক্ষমতার এক ইঞ্চিও কমাতে পারবি না